প্রত্যেকেরই লক্ষ্য হওয়া উচিত এই জেলাকে এগিয়ে নিয়ে যাওয়া। মঙ্গলবার uttar dinajpur জেলার চৌত্রিশতম জন্মবার্ষিকীতে হাজির হয়ে এমনটাই মন্তব্য করেছেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মীনা। তিনি বলেন, শিলিগুড়ি মোড় থেকে বালুরঘাট সড়কে চওড়া করার প্রস্তাব পাঠানো হয়েছে। raiganj শহরের যানজট কমাতে শিলিগুড়ি মোড়ের কাছে একটি বাসস্ট্যান্ড নির্মাণের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। তৃণমূলে একটি ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হচ্ছে। জেলার সর্বস্তরের মানুষ এই কাজে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভূমিকা পালন করছে। জেলা শাসক সুরেন্দ্র কুমার মীনা আর কি কি বলেছেন শুনুন।
অবজেক্টিভ একটাই আছে আমাদের, জেলাকে এগিয়ে নিয়ে যেতে হবে, uttar dinajpur জেলাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এই এই অবজেক্টিভ আবার আপনাদের থাকলে বিচার ডিফারেন্ট হতে পারে, পাথ ডিফারেন্ট হতে পারে, বাট আলটিমেটলি ডেস্টিনেশন আমাদের একটাই আছে, ডেস্টিনেশন একটাই আছে। এটা তো একমত হবে আমার মধ্যে নিশ্চয়ই যারা এখানে আছে সবই একমত হবে কি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি জেলাকে আমি কিভাবে এগিয়ে নিয়ে যাবো। এটা নিয়ে কারণে যোজো আছে, এখানে সব রকম আমরা পদক্ষেপ নিচ্ছি। আপনারা দেখুন কি আমরা অলরেডি বাস স্ট্যান্ড জন্য আমাদের ফাইল প্রসেস হচ্ছে, raiganj হেডকোয়ার্টার আমরা চেষ্টা চালাচ্ছি। ওটা নতুন করে বাস স্ট্যান্ড যখন হবে তো আমার মনে হচ্ছে কি ট্রাফিক প্রবলেম অনেকটাই কমে যাবে। মিউনিসিপ্যালিটি একটা রাস্তা বাম দিকে ওই ওই সাইডে যে আছে, আমি আপনি গিয়েছিলেন আমার সঙ্গে, এসব গিয়েছিলেন, ও রাস্তা আমরা চেষ্টা করছি কি আলাদা একটু সেপারেট রাস্তা হয়ে যায়, जिससे কি টাউনের ট্রাফিকটা ওর কমিয়ে যাবে। বাঁধের রাস্তা অলরেডি কাজ চলছে, আপনারা দেখেছেন কি কুলিক ব্রিজ থেকে শুরু করে পিরোজপুর দিয়ে এদিকে রাস্তা ফিরে আসবে, ও পিছন দিকে মসজিদ দিকে আপনারা জানেন এই চণ্ডীতলা থেকে রাস্তা অলরেডি আমরা করেছি একটা। তারপর আমাদের raiganj চোর এই যে আছে আমাদের শিলিগুড়ি মোড় থেকে এই বালুরঘাট রাস্তা যে ওয়াইডনিং প্রপোজাল আমরা অলরেডি চেষ্টা চলছে, ওটা ডিপিআর হচ্ছে, ওটা আমরা চেষ্টা করছি ও রাস্তা ওয়াইডনিং হলে এদিকে পুরোটা আপনাদের অনেকটাই কাজে লাগবে। আর গ্রামে গঞ্জে।
uttar dinajpur উন্নয়ন মঞ্চের যুগ্ম আহ্বায়ক সজল চক্রবর্তী আর কি কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
আজকে আমি এই অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক। আজকে যে আমাদের uttar dinajpur উন্নয়ন মঞ্চ যে কাজগুলো করছে এবং করে চলছে তার যুগ্ম আহ্বায়ক হিসেবে কাজ করছি।
আজকে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচির মধ্যে আজকে মূলত এটা আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে অ্যাপলিটিক্যাল, অর্থাৎ অরাজনৈতিক এবং নন প্রফিটেবল। এখানে কোনো আয় ব্যয়ের লাভের ব্যাপার নেই। এটা আমাদের একটাই লক্ষ্য হচ্ছে জেলার উন্নয়ন এবং সার্বিকভাবে সকল মানুষকে একসাথে নিয়ে উন্নয়ন। সেই কর্মসূচির ব্যাপারে আমরা কয়েক ধাপ এগিয়ে যাব বলে আমরা বিশ্বাস করি, এই কারণে যে কোনো উন্নয়ন তো মানুষকে ছাড়া হয় না, আর মানুষের হচ্ছে চালিকা শক্তি হচ্ছে প্রশাসনিক প্রধানরা। আজকে আমাদের এখানে প্রশাসনের যাবতীয় সেকশনাল অফিসার যারা, তারা এসেছেন এবং তাদের গাইডলাইনে আমরা আশা করি আমাদের যে প্রয়োজন, ডিমান্ড বা raiganj বা তথা উত্তর দিনাজপুরের উন্নয়নের জন্য যেটা দরকার সেটা অগ্রগতি পথে এগিয়ে যাবে।
আগামীতে উত্তর দিনাজপুরে নতুন ব্যবসা বা শিল্প হিসেবে কি কি আপনারা কি চাইছেন
ব্যবসা হিসেবে আমরা একটাকে টার্গেট করেছি, সেটা আপনারা জানেন ইসলামপুরে প্রচুর পরিমাণে গবাদি পশুর যে চামড়া সেটা তৈরি হয় এবং সেটা প্রসেসিংটা হচ্ছে না, সেটা চলে যাচ্ছে বাইরে অন্য রাজ্যে। আমরা মনে করি ইসলামপুর গবাদি পশুর চামড়ার প্রসেসিংয়ের একটা খুব সুন্দর জায়গা, সেখানে অনেক মানুষের কাজের সংযুক্তি হতে পারে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো পার্শ্ববর্তী অঞ্চল থেকে যদি একাধিক মানুষ কোনো একটা এলাকায় প্রবেশ করে, সেখানে সাথে সাথে ব্যবসা বৃদ্ধি পায়। আমরা চাইছি যে আমরা বারসই বা বিহারের সংলগ্ন এলাকা থেকে প্রচুর মানুষ raiganj এ সারাদিন রাতে আসুক এবং সে কারণে আমরা বারসই raiganj রাস্তাটাকে প্রথম অগ্রাধিকার দিয়েছি এবং আশা করি জেলা প্রশাসন এ ব্যাপারে আমাদের এটা রূপায়ণে সহযোগিতা করবে।
এদিনের অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা ছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা শাসক সদর কিংশুক মাইতি, raiganj এর পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, বণিক সভার তরফে জয়ন্ত সোম, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা পূর্ণেন্দু দে ওরফে বাবলু বাবু, অনুষ্ঠানের সভাপতি সুনীল চন্দ, অনুষ্ঠানের সম্পাদক তপন কুমার চৌধুরী, পুর প্রশাসক বোর্ডের সদস্য সাধন বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। uttar dinajpur জেলার জন্মলগ্নে যারা ছিলেন তাদের অধিকাংশ মানুষেরাই পরলোক গমন করেছেন। বণিক সংগঠন থেকে শুরু করে আইনজীবী মহল, সাংবাদিক কুল, raiganj এর সর্বস্তরের ব্যবসায়ী এবং বুদ্ধিজীবীরা। জেলা ভাগের রূপকার হিসেবে যে মানুষটির কথা আজও raiganj এর মানুষ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন তিনি হলেন প্রবীণ সাংবাদিক তপন কুমার চৌধুরী। তৎকালীন বামফ্রন্ট সরকারের আমলে বালুরঘাটে গিয়ে যতবার জেলা সদর স্থানান্তরের কথা উচ্চারণ করেছেন শ্রী চৌধুরী, তাকে ততবার রাজনৈতিক এবং সামাজিকভাবে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে। প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তপন চৌধুরীকে ভৎসনা করে বলেছেন, আগে মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এবং বর্ধমান ভাগ হবে, তারপরে পশ্চিম দিনাজপুর জেলাকে নিয়ে ভাবব। উনিশশো পঁচাশি সাল থেকে এই আন্দোলন দানা বাঁধে। নব্বই সালে তা সংগঠিত করা হয় জোরালোভাবে। বিভিন্ন দৈনিক, সাপ্তাহিক এবং পাক্ষিক পত্র পত্রিকার সংবাদ প্রতিনিধিরা জনমত তৈরি করতে সমর্থ হন, যার নেতৃত্বে ছিলেন সাংবাদিক তপন কুমার চৌধুরী। আজ তিনি আটাত্তর বছর বয়সে পৌঁছেও চৌত্রিশ বছরের এমন উৎসবের আয়োজন করে raiganj শহরের মানুষকে রীতিমতো স্মৃতিচারণার সুযোগ করে দিয়েছেন। জেলা সদর রূপায়ণ কমিটির লক্ষ্য ছিল বালুরঘাট থেকে raiganj এর স্থানান্তর করা, আর যারা জেলার সুবিধা পাচ্ছেন তার নেপথ্যে ছিলেন তপনবাবু স্বয়ং। প্রয়াত প্রথিতযশা আইনজীবী জগদীশ চন্দ্র সরকার, নবকুমার রায়, সুদর্শন ভট্টাচার্য, চঞ্চল সরকার সহ সর্বস্তরের আইনজীবীদের পাশাপাশি ব্যবসায়ী যুগল কিশোর সরাফ, শঙ্কর কুণ্ডু, জয়ন্ত সোম, অতুল বন্ধু লাহিড়ী, বিভিন্ন রেশন ডিলার অ্যাসোসিয়েশনের পদাধিকারীরা জেলা সদর রূপায়ণে সহযোগিতা করেছেন। সাংবাদিক সুনীল চন্দ, সাংবাদিক সুব্রত সরকার, সাংবাদিক উত্তম পাল সহ অসংখ্য সাংবাদিকরা।
সংবাদকর্মীদের উদ্ধার লেখনীতে জনমত গঠনে এগিয়ে এসেছেন raiganj এর অসংখ্য মানুষ। বহু চাকরিজীবী মানুষ সহযোগিতা করেছেন জেলা সদর রূপায়ণে। যেহেতু সেই সময় বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, তাই বামপন্থী নেতারা সামনে থেকে না এলেও অন্তর থেকে সমর্থন করেছেন তাদের অনেকেই। কংগ্রেস নেতা মোহিত সেনগুপ্তও জেলা সদর রূপায়ণের ক্ষেত্রে সহযোগিতা করেছেন। তবে মঙ্গলবার সুপার মার্কেটে অনুষ্ঠিত চেম্বার অব কমার্সের সভাকক্ষে নৃত্য সঙ্গীত স্বরচিত কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত সকলকে আকৃষ্ট করেছে। এদিন রাত নটা পর্যন্ত অনুষ্ঠান চলে। অনুষ্ঠান শেষে আয়োজকদের তরফে তপন কুমার চৌধুরী, সজল চক্রবর্তী, রতন পাল, পল্লবিতা চৌধুরী, অনিমেষ চক্রবর্তী, সুজয় সিংহ চৌধুরীরা উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়েছেন। Fourteen web desk, Raiganj. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.